ঠিক আছে। এই যে আজকে আমার দাদা আর আমি একটা ম্যাজিক দেখাবো। আমার দাদাকে, আমার দাদার নাম অয়ময় তালুকদার। আমার দাদাকে এই যে এই গামছাটা দিয়ে আমার দাদার চোখ বেঁধে দেবো। আমার দাদা গন্ধ শুকেই বলে দিতে পারবে যে কি দেখাচ্ছি।
কলার বাচ্চা তোলো।
হ্যাঁ, এখন তাহলে চোখ বাঁধা হচ্ছে। চোখ বাঁধার পরে ও কিন্তু বলে দেবে। এই যে চোখ বাঁধছে, চোখ বন্ধ করো। এই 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 ভালো করে বেঁধে দিলাম। আজকে দাদা আর আমি দেখাবো ম্যাজিক। এখন দেখো, আমার দাদা অনেক অভিজ্ঞ মানুষ, না দেখলে কখনো বিশ্বাস হবে না। এইটা দিয়ে হ্যাঁ গন্ধ শুকেই বলে দেবে।
আমি তো গন্ধ থেকেই বলে দেবো।
দেখো আমি এই যে বাজছি, বাঁধার পরে সামনে যখন একটা কিছু নিয়ে আসবো তারপরে বলবে কি এইটা। হ্যাঁ, এখন না, এই যে বেঁধে দিলাম ভালো করে। এইবার আমি একটা জিনিস নিয়ে আসছি।
ঠিক আছে।
ঠিক আছে, এই যে দর্শকরা দেখতে পাচ্ছ তো কি জিনিস? দেখো আমার দাদার সামনে নিচ্ছি, দাদা বলে দেবে কি এটা। কি এটা দাদা বলো তো?
কাঁঠাল।
কাঁঠাল বললো। এখন খুলে দেখো, কাঁঠাল। আমার দাদার অনেক অভিজ্ঞতা,
গন্ধ শুকেই বলে দিচ্ছি,
গন্ধ শুকেই বলে দিচ্ছে। অন্য প্রান্তে যারা আছো তারা কি গন্ধ শুকে বলে দিতে পারবা? এটা কিন্তু পাকা কাঁঠাল, এখন ভাঙা হবে। দেখো,
খারাপ হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ এত সুন্দর কাঁঠাল।
টাটা।
আমার দাদাকে খাওয়াই দিই। এত সুন্দর কাঁঠাল, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার বাড়িতে প্রচুর কাঁঠাল আছে, সবাই আসলে সবাইকে দেওয়া যাবে। বলো দাদা? না, তুমি খাও।
দানা বের করে দাও।
তুমি দানাটা বের করে নিতে পারবা?
হুম,
পারছো না? আচ্ছা, আমি দানাটা বের করে দিচ্ছি।
এটা কি করে বের করলে? হ্যাঁ, বের করলে কেমন করে?
নাও, এই দেখো দানাটা বের করে দিচ্ছি। কেমন মিষ্টি? সেই মিষ্টি না, নরম না কিন্তু, একদম খাজা কাঁঠাল। আমি ছাড়িয়ে ছাড়িয়ে রেডি করি, একদম খাজা। আমি একটু খাই। হুম,
হ্যালো হ্যালো।
গাছের কাঁঠাল, কোনো সার কেমিক্যাল দেওয়া নেই। খাবে দর্শক বিন্দু বন্ধুরা, চলে আসবে যার খেতে ইচ্ছা করবে। আমাদের বাড়িতে প্রচুর কাঁঠাল আছে। এই দেখ কত সুন্দর সাইজ কাঁঠালগুলোর, কি মিষ্টি, সেই সেই খেতে কাঁঠালগুলো।
দেখো।
হ্যাঁ, তুমি তো গন্ধ শুকেই বলে দিলে যে পাকা কাঁঠাল। আমি কিন্তু চোখ বেঁধে রেখেছিলাম, কিন্তু দাদা ঠিক বলে দিল যে পাকা কাঁঠাল। এই যে ছাড়িয়ে নিলাম, এইবার বাকিটা ছাড়াচ্ছি।
হুম
দাদা কত খাবা?
হুম হুম।
অনেক। দাদা আমি ছাড়াই দিই এবার দানা।
এটা শক্ত নাকি?
হ্যাঁ শক্ত, এর নামই খাজা কাঁঠাল। দাদা জীবনে এই প্রথম খেলা তো কাঁঠাল? হ্যাঁ, আমার দাদা কিন্তু এই জীবনে প্রথম খেলো। তার মানে আপনারা বুঝতেই পারছেন আমার দাদার প্রথম কাঁঠাল খাওয়াটা সবার সামনে দেখানো হচ্ছে। আপনারা চলে আসুন না, আমার বাড়িতে অনেক কাঁঠাল আছে, পাকা পাকা কাঁঠাল, খুব মিষ্টি খাজা কাঁঠাল। তাহলে একটু সবাইকে একটু টাটা জানিয়ে দাও যে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, নাহলে কতক্ষণ থাকবে তারা, মানুষেরও তো সময় আছে না দাদা। প্রচুর কাঁঠাল, আর কি খাজা খাজা কাঁঠাল।
হুম।
হ্যাঁ দেখো এখনো প্রচুর কাঁঠাল এতে থাক। এইবার দেখো, এই যে দেখো কি সুন্দর কাঁঠাল।
হুম।
হ্যাঁ দেখছি কি সুন্দর কাঁঠালগুলো, দেখো দেখলেই খেতে ইচ্ছা হবে না দাদা? দেখো প্রত্যেকটা কাঁঠাল কত সুন্দর।
দাদা, ছবিটা দুটো বার এরম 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 করেছি।
হ্যাঁ তাই আমার দাদার তো সেই মজা।
হুম। নানু ফেলাও,
হ্যাঁ না
তুমি আমার ফেল।
খাজা কাঁঠাল দেখো। হ্যাঁ আর আর আছে কি জানো? এইটার নাম কি?
গাব
গাব। গাব খাবে নাকি? চলে আসবে আমার বাড়িতে, প্রচুর গাব আছে। এই যে, এই দেখো গাব রেখেছি, পাকা পাকা গাব। একটা গাব ভেঙে দেখাই, এত সুন্দর
হলুদ কেন গাবগুলো?
হলুদ, প্রচুর মিষ্টি। তবে দর্শক বন্ধুদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, কাঁঠাল খাওয়ার পরে কাঁঠালের একটা দানা অবশ্যই চিবিয়ে খেয়ে নেবে, তাহলে কিন্তু আর কখনো গ্যাস ফর্ম হবে না।
আমার ফোনটা চালাও।
চালাচ্ছি। আচ্ছা, আর এই কাঁঠাল খেলে কিন্তু কখনো গ্যাস হয় না, শক্ত খাজা কাঁঠাল।
আমি পেয়েছি, ওখানে রেখে গেলাম ভিতরে।
যাও। হ্যাঁ, আর ভিটামিন ই আছে, কখনো চোখে যে যারা কম দেখে তাদের জন্য খুব উপকার হবে, স্বাস্থ্যকর। যারা খেতে পারে না তাদের তো আলাদা ব্যাপার। গাবগুলো দেখো, দেখছো কত সুন্দর গাব। একটা ভেঙে দেখাই গাব, গাবেরও প্রচুর উপকার। আসো দাদা, গাব দেখো, ভেঙে দেখাচ্ছি।
আচ্ছা আমি দাঁড়াও, দরজাটা বন্ধ করতে দাও।
এই যে কত সুন্দর গাব। এই গাবের ভিতরে এরকম দানা হয়, এরকম ভাবে এগুলো খেতে হয়, এইরকম। এই যে এইগুলো খাওয়া যায়, দানাগুলো চুষে খেতে হয়। কিন্তু দানা যদি কখনো খেয়ে ফেলে কেউ, কোনো ক্ষতি নেই, ভয়ের কোনো কারণ নেই।
ও দাদা, দাদা দুধকে ফেলেছো?
হ্যাঁ, কোনো ভয়ের কারণ নেই, হজম হয়ে যাবে, ঠিক আছে।
কই গেল রে?
ওই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি দৌড়ানো যে কি হবে, কাঁঠাল এই গাবের দানা খাওয়া হয়ে গেছে, কোনো ভয় নেই, ঠিক আছে। আর কাঁঠালের দানা অবশ্য খাওয়া হবে না, আর কাঁঠালের দানাটা চিবিয়ে খেতে পারলে হজম হয়ে যাবে সব কাঁঠাল। না দাদা, গাবটা একটু খাই, প্রচুর উপকার হয়, প্রচুর ভিটামিন আছে।
দাদা লাল ওষুধের মতো আমার মুখটা কেমন যায় লাল।
খাচ্ছি দেখো, সেই মিষ্টি। দেখো গাবটা,
খাবো না,
তোমার কি পেট ভরে গেছে এতে? আমার দাদা তো ছোট মানুষ, অল্পতে পেট ভরে যায়, ঠিক আছে।
ভালো লাগছে গা,
হ্যাঁ,
আমার তো ভালো লাগে না।
দাদারও অতটা ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। এইবার কাঁঠালগুলো দেখো, কাঁঠাল খাই আমাদের। পেট ভরে গেছে না তোমার?
না
তার মানে দর্শকরা বুঝতেই পারছো যে পেট ভরা থাকলেও আবার খেতে ইচ্ছা করে, এত সুন্দর কাঁঠাল। আর একটা খাই,
শক্ত
শক্তই তো, আর কেমন মিষ্টি।
ভালো তোমার তুমি কি গা ফাটা কি হলুদ হলুদ?
হলুদ হলুদ গাব খেয়েছি, আবার কাঁঠাল খাচ্ছি। তবে মাত্রা অতিরিক্ত কেউ খেতে যাবে না, তাহলে অসুবিধার ভিতরে পড়তে পারে। একটা নির্দিষ্ট পরিমাণে খেলে কিচ্ছু হয় না কাঁঠাল খেলে।
ও দাদা, ও দাদা, ও দাদা, ওই ভিতরে কালো কালো ওইটা কি?
তবে একটু টাটকা কাঁঠাল খাবে কিন্তু, ওই অনেক দিনের বাসি কাঁঠাল, খুব নরম কাঁঠাল ও খেলে কিন্তু পেটে গন্ডগোল হতে পারে।
আর দেবো।
কম। কেমন লাগছে? টাটা বন্ধুরা, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। হবে তো দেখা? ঠিক আছে।